ওনাকে দাঁড় করায়া আমি আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিব। উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। ইমাম বুখারী আরেকটা হাদিস আনছেন, এক সাহাবী এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? হুজুর বলে, ওমা আদাত্তা লাহা ওয়াইলাক ওমা আদাত্তা লাহা, এরে সাহাবী, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো? আল্লাহু আকবার। কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো? সাহাবী আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের জন্য আমার নামাজও নাই, ভালো রোজাও নাই, ভালো দান সদকাও নাই, তেমন কোন ইবাদত আমি করতে পারি নাই। নবীজি আমার, ইল্লা আন উহিব্বাল্লাহ ওয়া রাসূলাহ, ও নবী গো, আমার কলবের মধ্যে তাকায় দেখেন গো নবী, আল্লাহ এবং তার রাসূলকে আমি মনে প্রাণে ভালোবেসেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা ছাড়া কিয়ামতের জন্য আমি আর কিছুই প্রস্তুত করতে পারি নাই। সাথে সাথে আমার হুজুর একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, আল মারউ মাআ মান আহাব। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সে তার সাথে ওই ব্যক্তি ওই ব্যক্তির সাথে দাঁড়ায়া যাবে, ওই ব্যক্তি তার সাথেই দাঁড়ায়া যাবে। কিয়ামতের ময়দানে যে তাকে দুনিয়ায় ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে তার সাথে দাঁড়ায়া আল্লাহর জান্নাতে চলে যাবে। উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর সাথে আল্লাহর জান্নাতে যেতে চাই কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামা। রাসূলুল্লাহর সাথে আল্লাহ জান্নাতে যেতে চাই না? চাইনি? হায় হায় হায়, কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে আপনাদের। নাতি সরকার কি পড়তা হো मैं, बस इसी बात से घर में मेरे रहमते होगी। মারহাবা। রাসূলুল্লাহর নাত খারাপ লাগে? রাসূলুল্লাহর শান খারাপ লাগে? এক তেরা নাম ওসিলা হে মেরা, রঞ্জো গম মে भी उसी नाम से राहते होगी। মারহাবা। ये सुना है कि बहुत कब्र में अंधेरी होगी, कब्र का खौफ नहीं रखना है दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगी। কবরের ভয় করিও না, কবরে গিয়া দেখবা রহমাতুল্লিল আলামিন কেউ দেখা যায়। রাসূলুল্লাহকে কি কবরে দেখা যাবে না? কবি সে কথা বলছে, কবরে কা খৌফ नहीं रखना है दिल, वहां सरकार की चेहरे की जियारतें होगी। আল্লাহু আকবার। এজন্য কবর গেলে হুজুরকে দেখা যাবে। সুবহানাল্লাহ। উনকো মুখতার বানায়া है मेरे मौला ने, जिसको हस खुल्द में बस वही जा सकता है, जिसको हसनैन के नाना की इजाजत होगी। উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। ভাই, আমি একটি হাদীস শরীফ পড়বো, কষ্ট হবে? কষ্ট হবে? ভাই, আমার সময় কতটুকু পর্যন্ত? আর বেশি সময় না, কি একটু সময় দেওয়া যাবে? যাবে একটু সময়? এ ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, আল্লাহর হাবিবের সাহাবীরা কি পরিমাণে মহব্বত দেখিয়েছে। একটা হাদিস আমি আপনাদের কাছে তুলে ধরছি। সাহাবায়ে কেরামের তাজিম কেমন ছিল আর আমাদের তাজিম কেমন, বলবো বলবো বলবো। ইমামে হাকিম নিসাবুরি মুস্তাদরাক আলা সাহিহাইন 6 নম্বর খণ্ডে হাদিস আনলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল মুসনাদে আহমদের মধ্যে হাদিস খানা আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জগৎ বিখ্যাত সাহাবী হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু মদিনায় হুজুর।
ইন্তেকালের পরে মদিনার মধ্যে নামধারী মুখোশধারী এক মুনাফিক ছিল। নামধারী মুখোশধারী মুনাফিক, নামধারী মুখোশধারী মুনাফিক মদিনার দায়িত্ব গ্রহণ করলো, মদিনার প্রতিনিধি হলো, ইয়াজিদের পক্ষ থেকে মদিনার প্রতিনিধি নিযুক্ত হলো, যার নাম মারওয়ান। মারওয়ান রাসূলুল্লাহ রওজার কিনার দিয়া হঠাৎ করে যাচ্ছিলেন, দেখতেছেন রাসূলুল্লাহ রওজার কিনারায় এক আল্লাহর বান্দা রাসূলুল্লাহ রওজার মধ্যে মাথা লাগায়া গাল লাগায়া কাঁদতেছে আর বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই মারওয়ান সাথে সাথে তাহার পিছনে ধরলো, ধরিয়া বলল, আতাত ইয়া ফুলান আতাদরি মাযা তাফআল, এরে অমুক তুমি কি জানোনি তুমি কি করতেছো? মারওয়ান মনে করতেছে এই লোকটা শিরিক করতেছে, রাসূলুল্লাহ রওজায় মনে হয় সিজদা দিচ্ছে। এখন আমাদের সমাজে একদল বের হয়ে গেছে, কবর জিয়ারত করতে গেলেও শিরিকের ফতোয়া দেয়। আছে না নাই? আছে না? কবর জিয়ারত শিরিক, দাওয়াত খাওয়া শিরিক, মিলাদ পড়া বেদাত, কদম বুসি শিরিক। তাদের কাছে মনে হয় শিরিক আর বেদাতের ফ্যাক্টরি ভরা। ঠিক কিনা কন? জোরে বলেন ঠিক কিনা? এগুলা হইলে সেই মারওয়ানের অনুসারী। রাসূলুল্লাহর সাহাবীর আখলাক কেমন আর এই মুনাফিকদের আখলাক কেমন দেখেন। ইয়া ফুলান আতাদরি মাযা তাফআল, এরে ফুলান, এরে অমুক, তুমি কি জানোনি তুমি কি করতেছো? ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর নবী সাহাবীর চেহারা মারওয়ান দেখে নাই। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা ঘুরাইলেন, মাথা ঘুরাইয়া যখন মারওয়ানের দিকে তাকাইলেন, মারওয়ান দেখলো এই তো আর কেহ না, কেহ না, আল্লাহর হাবিবের কলিজার টুকরা হযরত আবু আইয়ুব। আল্লাহু আকবার। আবু আইয়ুব চোখ বড় করে ফেললো, মাথা গরম হয়ে গেল, হাতটা তার দিকে ইশারা করিয়া বললেন, এই মারওয়ান, ইন্নী আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লাম আতিল হাজার। মনে রাখবি রে মারওয়ান, আমি আমার রহমাতুল লিল আলামিনের দরবারে আসিছি, আমি কোন পাথরের কাছে আসি না। আল্লাহু আকবার। আমি পাথরের কাছে আসি নাই, আমি আমার হাবিবের দরবারে এসেছি। সুবহানাল্লাহ। ঠিক আছে, আমি আমার হাবিবের দরবারে এসেছি। মারওয়ানের মুখ বেজার হয়ে গেল, চলে গেল। তাহলে রাসূলুল্লাহ রওজার কিনারায় বসে বসে সাহাবায়ে কেরাম কাঁদতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুরের জীবন দশা আমাদের জন্য যেমন, ইন্তেকালের পরে আমাদের জন্য তেমন। সুবহানাল্লাহ। ইমামে কাজী আইয়াজ রহমাতুল্লাহ আলাইহি কিতাবুশ শিফার মধ্যে বলেছেন, হুজুরের ইন্তেকালের আগে হুজুরের মান মর্যাদা যেমন, হুজুরের ইন্তেকালের পরে হুজুরের মান মর্যাদা অবিকল তেমন। আল্লাহু আকবার।
আজকে এই বদমাইশ একদল আছে, এরা এই হুজুরের মান মাকামকে ছোট করতে চায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি একটা হাদিস পড়ছি, ইমাম বাজ্জার মুসনাদ বাজ্জারের নবম খণ্ডে আনলেন, নূরউদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের 11তম খণ্ডে হাদিসটি এনেছে। বলবো, আর সময় বেশি নাই, বলবো। রাসূলুল্লাহ বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তু'রাদু আলাইয়া আ'মালুকুম ফাইন রাআইতু খায়রান ফাহামিদুল্লাহ আলাইহি ওয়া ইন রাআইতু শাররান ফাস্তাগফারতুল্লাহ লাকুম। এরা সাহাবীরা, আমি রাসূলুল্লাহর ইন্তেকাল তোমাদের জন্য, আমার রাসূলুল্লাহর জীবদ্দশা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহু আকবার। আমি ইন্তেকালের আগে আমি যেমন, ইন্তেকালের পরেও আমি তেমন, কোনো কম বেশ নাই, কোনো সংযোজন বিয়োজন নাই। আমার পাওয়ার, আমার ক্ষমতা আমার ইন্তেকালের পূর্বে যেমন ছিল রে, আমার ইন্তেকালের পরেও তেমন। আল্লাহু আকবার। তু'রাদু আলাইয়া আমালুকুম, আমি ইন্তেকাল করে গিয়েছি, আমি পর্দা নিয়েছি, মনে করিলা তোমাদের আমল দেখার সুযোগ আমার নাই। খবরদার খবরদার, আমি রহমাতুল লিল আলামিন, তোমাদের আমল তো দূরের কথা, সামান্য জিনিস, দূরের না সামান্য জিনিস, তোমাদের কলবের অবস্থা দেখা, মনিটরিং করা আমি রাসূলুল্লাহর কাছে সামান্য জিনিস। আমি রাসূলুল্লাহ রওজায় থাকিয়া আল্লাহর আরশ পর্যন্ত দেখার ক্ষমতা রাখি। আল্লাহু আকবার। তোমাদের কলব তো এটা সামান্য জিনিস। তু'রাদু আলাইয়া আমালুকুম, তোমাদের দৈনন্দিন আমল আমি রাসূলুল্লাহর দরবারে পৌঁছানো হয়। আল্লাহু আকবার। তোমাদের আমলগুলো আমি নবী রওজায় বসিয়া, এটা হেডকোয়ার্টার, হেড অফিস, রওজা শরীফ হেড অফিস, রওজা শরীফ থেকে যদি আমার আর আপনার আমলের ব্যাপারে সাইন না আসে, ডিক্লারেশন না আসে, ওই আমল আল্লাহর দরবারে যায় না, যায় না। আল্লাহু আকবার। তা রওজা শরীফের হেড অফিস, আমার আর আপনার আমল সেখানে যা, সেখান থেকে গ্রান্টেড হয়ে আল্লাহর কাছে যা। আল্লাহু আকবার। তো তোমাদের আমলগুলো আমার কাছে পৌঁছানো হয়। ফাইন রাআইতু খাইরান ফাহামিদুল্লাহ আলাইহি, আমি যদি দেখি তোমরা নেক আমল করেছো, রওজায় বসিয়া আল্লাহর দরবারে তোমাদের জন্য প্রশংসা করি। আল্লাহু আকবার। ওয়া ইন রাআইতু শাররান ফাস্তাগফারতুল্লাহ লাকুম, আর যদি দেখি কোনো গুনার কাজ করেছো, এর উম্মত মনে করি না আমি তোমাদের ভুলিয়া গেলাম, না না না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাবার আগ পর্যন্ত ভুলতে পারি না। আমি রওজায় বসিয়া তোমাদের গুনার জন্য আমি নবী ইস্তেগফার করি।
আল্লাহু আকবার। চিন্তা করছেন হুজুর আমাদের জন্য কত মমতা, কত মায়া, কত মহাব্বত। আল্লাহু আকবার। তাহলে হুজুরের মান মর্যাদা কি কমে গেছে না আরো বাড়ছে? হুজুরের পাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা একবার অনন্ত অবধি পর্যন্ত রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। কোরআন কারিমে যেখানে যান, যেখানে আল্লাহর নাম সেখানে আমার হাবিবের নাম। সুবহানাল্লাহ। দাম্মাল ইলাহু ইসমান নবী মা ইসমিহি ইযা ক্বালাল মুআযযিনু ফিল খামিসি ইয়াশহাদু। আল্লাহ তাআলা আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম লাগাইলেন। এমনকি মুয়াজ্জিন যখন আযান ইকামাতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে রে, সাথে সাথে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হয়। কখনো মুয়াজ্জিনরা দেখছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কয়া হাইয়া আলাস সালাহ কইতে দেখছেন? তাহলে এমন সিস্টেম করে দিয়েছে, যেখানে আল্লাহর নাম সেখানে আমার হাবিবের নাম। সুবহানাল্লাহ। নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও। আমি তোমার তুমি আমার, একবার কথা দাও। নবী তুমি আমার জোরে, নবী তুমি আমার,
হয়ে যাও, হয়ে যাও,
আমি তোমার তুমি আমার, একবার কথা দাও। আমি তোমার তুমি আমার, একবার কথা দাও। নবী তুমি
আমার হয়ে যাও।
জোরে বলেন মারহাবা। ভাই, সময়ের আগে একটা হাদিস শরীফ বলবো, কষ্ট হবে? আমি যা আলোচনা করছি কোরআন হাদিসের বাহিরে বলছি? জোরে বলেন, কোরআন হাদিসের বাহিরে কিছু বলেছি? আমি আমার হাবিবের শান ও মর্যাদা নিয়ে আলোচনা করেছি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমি একটা হাদিস, একটা ওয়াকিয়া আনছি। রাসূলুল্লাহর অসংখ্য অগণিত সাহাবীদের মধ্যে অন্যতম একজন সাহাবীর নাম হযরতে বেলাল। হযরতে নাম শুনছেন নি? হযরতে বেলাল। বেলাল হুজুরের এত প্রিয় আসে। এবার একটু মনোযোগ দেন। নবীজি আমার মেরাজের রজনীতে আল্লাহর জান্নাতে যান। আল্লাহর জান্নাতে গিয়া জান্নাতের মধ্যে রাসূলুল্লাহর আগে আগে বেলালের জুতার আওয়াজ নিচ থেকে জান্নাতে শুনতে পান। আল্লাহু আকবার। কি ব্যাপার আল্লাহ তাআলা, বেলাল রাখিয়া আসিলাম দুনিয়ায়, বেলালের জুতার আওয়াজ জান্নাতে শোনা যায়। আল্লাহ বললেন, হুজুর আপনি বেলালকে ভালোবাসেন? বলে হ্যাঁ, আমি বেলালকে ভালোবাসি। আল্লাহ বললেন, নবী গো, বেলালকে আমি আল্লাহ ভালোবাসি, এই কারণে বেলালের জুতার আওয়াজ জান্নাতে সেভ করে দিয়েছি। আল্লাহু আকবার। বেলাল এত বড় দামি। রাসূলুল্লাহর ইন্তেকালের সময় বেলাল দুনি আপনার মদিনায় নাই। ইমাম তাকিউদ্দিন সুবকি রাহমাতুল্লাহ আলাইহি শিফাউস সিকাম বিজিয়ারাতি খাইরিল আনাম এই কিতাবের মধ্যে হাদিস এনেছেন। ইমামে নিমাবি রাহমাতুল্লাহ আলাইহি আসারুস সুনান মা তালিকিল হাসান এই কিতাবের 1111 নম্বর হাদিস, সর্বশেষ হাদিস। খতিব বাগদাদি তারিখে বাগদাদের মধ্যে আনলেন, কস্তলানি মাওয়াহিবুল লাদুনিয়ায় আনলেন, ইবনু সাদ তাবাকাতুল কুবরার মধ্যে আনলেন, অসংখ্য কিতাবের মধ্যে হাদিস কেন খুলে দেখবেন পাওয়া যাবে। এ ভাই, বেলাল রাসূলুল্লাহর ইন্তেকালের সময় মদিনায় নাই। বেলাল কোথায়? সিরিয়ায়। কোথায়? কোথায়? আপনারা কি অমনোযোগী? ঘুমাইতেছেন? বালিশ বালিশ দিতাম নি, বালিশ। বেলাল সিরিয়া, রাসূলুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। বেলাল ঘুমের ঘরে। রআ বেলাল রআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মানামি। বেলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন। আমার রাসূল তাকে বলতেছে, রে বেলাল, আম্মা আন্না লাকা আল্লা তাজুরানি। রে বেলাল, এটা কেমন আচরণ? আমি রাসূলুল্লাহকে কি দেখতে মনে চায় না? আল্লাহু আকবার। আরে বেলাল, আমি রাসূলুল্লাহ কইলে আর মাথা ঠিক থাকে? জোরে কোন। এমনি ওই বেলাল হইছে রাসূলুল্লাহর পাগল। আরেক দিক দিয়ে বেলালকে যখন রাসূলের কথা বলছে মাথা ঠিক আছে, আর অবস্থা খারাপ। ফান্তাবাহু হাসিনান ওয়াজিলান খাইফা। এরে ভাই, আমি জানি সরসিনা দরবার শরীফের আশেকান জাকেরান এখানে, ফরাজগান্ধী দরবারের আশেকান জাকেরান এখানে, ঠিক কিনা বলেন? আমাদের দরবারগুলা রাসূলুল্লাহর মহব্বত শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন? যার ভিতর রাসূলুল্লাহর মহব্বত আছে, কোন স্টেশন আছে যে স্টেশনে তারা বাধা দিবে? রাসূলুল্লাহর মহব্বত যার কলবে ভরা, আল্লাহর কিয়ামতের ময়দানে এমন কোন স্টেশন নাই যে স্টেশনে তারে থামায়া রাখতে পারবে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর মহব্বতে বড় সার্টিফিকেট, ঠিক কিনা বলেন? বেলাল ফান্তাবাহু হাসিনান ওয়াজিনান খাইফা। বেলাল দাঁড়ায় গেল, তার শরীরের পশমগুলা দাঁড়ায় গেল, শরীর থরথর করে কাঁপতেছে। এ ভাই, পরের দিন সকাল বেলা বেলাল গাট্টি গোটা গোছায়া মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। সিরিয়া থেকে মদিনা ধারে না, অনেক দূরে, প্রায় এক মাসের রাস্তা। আস্তে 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 বেলাল মদিনায় এসে পৌঁছলো। অনেক দূর থেকে রাসূলুল্লাহ রওজা যখন চোখের মধ্যে পড়ে গেল, রাসূলুল্লাহ রওজা দেখিয়া বেলাল ঠিক থাকতে পারলো না, হাতের মধ্যে থেকে ভ্যাগ গাট্টি গোটা ফালাইয়া দিয়া রাসূলুল্লাহ রওজার উপরে গিয়ে উপটি মারিয়া পড়িয়া যায়। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ রওজার কিনারায় গিয়া রাসূলুল্লাহ রওজার মাটিগুলা নিয়া মুখের মধ্যে মাখে আর বলে, নবী গো, আমি বেলাল আপনাকে ভুলি নাই, আমি বেলাল আপনাকে ভুলি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল আপনাকে ভুলি নাই। হঠাৎ করিয়া হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলো। হাসান হুসাইন বলল, রে বেলাল, বহুদিন হয়ে গেল মদিনার মানুষ আপনার আজান শুনে নাই, এরে বেলাল একটু মসজিদে নববীর কিনারায় দাঁড়ায়া আজান দিয়া মদিনার মানুষের প্রশান্ত আপনার অশান্ত মনটাকে প্রশান্ত করে দাও। একটু আজান দিয়া অশান্ত মনকে প্রশান্ত করো। বেলাল বলল, হুজুর, রাসূলুল্লাহ রে দেখি আগে আজান দিতাম, এখন কাকে দেখি আজান দিব? আমি যাকে দেখি আজান দিতাম সে তো এখন আর নাই, এখন আর আমার আজান দেওয়ার ক্যাপাসিটিও নাই। আল্লাহু আকবার। বলে না, আজান দিতে হবে। বারবার অনুরোধ করার পরে বেলাল চলে গেল সেই জায়গায়, যে জায়গায় দাঁড়ায় আজান দিতে। বেলাল যখন সেই জায়গায় চলে গেল, কানের মধ্যে হাত লাগায়া বেলাল বলল, আল্লাহু আকবার, ইরতাজ্জাতিল মাদিনা। আল্লাহু আকবার বলার সাথে সাথে মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। ইরতাজ্জাতিল মাদিনা, মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। বেলাল যখন বলল রে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইজদাদা রাজ্জাতুহা, মদিনার ভূমিকম্প বেড়ে গেল। কেমন জানি মদিনা কে যেন নাচাইতেছে, কে যেন লড়াইতেছে, কে যেন মদিনাটা কেমন জানি লড়াইতেছে। বেলাল যখন বলল রে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর কি খেলা, আল্লাহর হাবিবের কি খেলা, আল্লাহর হাবিবের কি মুজিজা। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল, খারাজাতিল আওয়াতিকু মিন খুদুরিহিন্না ওয়া ক্বালু উবিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার বুকে যত নারী পুরুষ ছিল, সমস্ত নারী পুরুষরা মদিনার ঘর থেকে বের হইয়া যায়, আর সকল মহিলারা সকল পুরুষেরা উঁচু আওয়াজে বলে দেয়, রহমাতুল লিল আলামিন মরে নাই, আল্লাহ তাআলা মনে হয় হাবিবে মুস্তাফাকে মদিনার বুকে আবার পাঠাইয়া দিছে।
Belal যেহেতু আসছে, বেলাল যেহেতু আজান দিয়েছে, হাবিবে মুস্তফাকে মনে হয় আবার পাঠায়া দিছে, আবার পাঠায়া দিছে। তাকায়া দেখিল রাসূলুল্লাহ তো নাই। বেলাল এমনিতেই হাসান হুসাইনের কথা অনুযায়ী আজান দিল। এ ভাই, যে কথা বলতে চাই, আল্লাহর হাবিবের প্রতি সাহাবায়ে কেরামের মহব্বত কেমন আর আমাদের মহব্বত কেমন? এজন্য আমার ভাই, রাসূলুল্লাহর মহব্বত দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রাসূলুল্লাহর মহব্বত মুখে না আমলে? আরো জোরে, মুখে না আমলে? রাসূলুল্লাহর মহব্বত আমলে আমরা করব, নামাজে, রোজায়, আখলাকে, আদবে, সুরাতে, জিকিরে, আজকারে, তালিম, তারবিয়াতে, প্রত্যেকটা স্থানে আমরা রাসূলুল্লাহর মুজাসসাম নমুনায় নিজেকে সাজাইব। তাই নয় রাসূলুল্লাহর খাঁটি আশিক দাবি করতে পারবো। উঁচু আওয়াজে বলেন ঠিক কিনা? আজকের আলোচনা শানে রিসালাত, রাসূলুল্লাহর কারামাত, শারাফত, আজমত ও ইজ্জতের উপর আমি আলোচনা করেছি। রাসূলুল্লাহকে কিভাবে ভালোবাসতে হয় এবং আল্লাহ তাআলা হাবিবকে কত পরিমাণে মান মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কত পরিমাণে মর্যাদা দিবেন, এই বিষয়টি আমি বুঝাবার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা হুজুরের মান ও ইজ্জত, আজমত ও ইজ্জত বুঝার তৌফিক দান করুক। উঁচু আওয়াজে পড়ি আমিন। সম্ভবত আজকের মাহফিলের প্রধান আলোচক চলে এসেছে, আমি ইনশাআল্লাহ আসছে, আসে নাই? আচ্ছা, এখন চলে আসবে, চলে আসবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব ভাই, রাসূলুল্লাহর মহব্বত কি মুখে না আমলে? জোরে বলেন, মুখে না আমলে? আমলে, আমলে পরিণত করতে হবে। আমি মুখে দাবি করলাম আমি হুজুরের আশেক, কিন্তু ভাই আমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, সত্য কথা বলি না, সুদ খাই, ঘুষ খাই, দাবি করি রাসূলুল্লাহর আশেক, সে কখনো রাসূলুল্লাহর আশেক হতে পারে? পারে? রাসূলুল্লাহর আশেক সে যে রাসূলুল্লাহকে মানে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজকে একদল বের হয়ে গিয়েছে আমাদের মতোই লেবাসদারি, টুপি আছে, পাঞ্জাবি আছে, পাগড়ি আছে, আছে না নাই? আছে, রুমাল মাথায় দেয়। আজকে তারা এই টেলিভিশনে বসে বসে, টিভিতে বসে বসে নবীজির সম্মানকে খাটো করার চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? আমরা কি এগুলা বরদাস্ত করব? আমরা এগুলা বরদাস্ত করব? আমরা এগুলা মানব? আউলিয়ায়ে কেরাম যে নীতি, যে নিয়ম শিক্ষা দিয়েছে, আমরা তার উপরে অটল অবিচল থাকবো। কে কে রাজি আছে দুই হাত তোলা আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান পেয়ারে হাজিরিন, আউলিয়ায়ে কেরামের সাথে আমরা থাকবো, ঠিক কিনা বলেন? আউলিয়া কেরামের সাথে আমরা চলবো, আউলিয়া কেরাম যেভাবে বলে আমরা সেভাবেই থাকবো। আজকে আউলিয়া কেরামের পথ মত বাদ দিয়া নতুন এবং নতুন আবিষ্কৃত এই প্রতারকদের কথা আমরা মানব?
মানবো না। জান চলে যাবে, ইজ্জত চলে যাবে, মান চলে যাবে, তারপর আমার দ্বারা এক জাররা পরিমাণ রাসূলুল্লাহর শান মান ক্ষুণ্ণ হবে, এ কথা শরীরে রক্ত থাকতে আমরা করতে দিব, এ কাজ করতে দিব? আল্লাহ তাআলা কবুল করে পড়ি আমিন, জোরে বলি আমিন। যুবক ভাইদের এই মাহফিল আল্লাহ কবুল করে পড়ি আমিন। আমি অনুরোধ করব যুবক ভাইরা, রাসূলুল্লাহর মহব্বত নিয়ে ইন্তেকাল করে, আর কিচ্ছু লাগবে না। রাসূলুল্লাহর মহব্বত নিয়ে ইন্তেকাল করেন। আমলের ত্রুটি বিচ্যুতি থাকলেই, যেমন একটা হাদিস আমি প্রাসঙ্গিক বলছি, বুখারীতে আসছে, সহিহ আল বুখারীতে হাদিসটি এসছে, দুনিয়ার সমস্ত কিতাবে আসছে। রাসূলুল্লাহর এক সাহাবী মদ পান করতো, নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। রাসূল ওনাকে বেতের আঘাত করলেন। কিসের আঘাত? দোররা মারলেন। আবার মদ পান করলো, আবার দোররা মারলেন, আবার বেতের আঘাত করলো, আবার দোররা মারলেন। একবার শরীর ফেটে রক্ত বের হয়ে এক সাহাবী গায়ে গিয়া লাগলো। তখন সাহাবী তাকে লানত দিল, লানাতুল্লাহ আলাইহি, আল্লাহ লানত তোমার উপরে, রসুল তোমাকে বারবার বারণ করার পরে তুমি মদ পান ছাড়ো নাই। তখন রসুলের চোখ বড় হয়ে গেল, আল্লাহর হাবিবের চেহারা লাল হয়ে গেল। রসুল বলল, খবরদার সাহাবী, আমার সাহাবীকে গালি দিবা না, লানত দিবা না। ইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার এই সাহাবী আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। রাসূলুল্লাহর জবান দিয়ে যদি কারোর ব্যাপারে এত সুন্দর সার্টিফিকেট বের হয়, তার কোনো চিন্তা আছে? জোরে বলেন, তার কোনো চিন্তা আছে? নাই। রসুল যদি বলে আল্লাহ এই লোক তো আমার মহাব্বতী, সে আমাকে ভালোবেসেছে, কোন টার্মিনাল আছে তার বিচার করবে? আছে? কোন জজকোর্ট আছে, কোন আদালত আছে তার বিচার করবে? কোন আদালত নাই। রাসূলুল্লাহ যদি বলে ইয়া রাব্বাল আলামিন, ইনি আমার উম্মত, আর কোনো কথা নাই, বিনা কন্ডিশনে, there is no condition, আল্লাহর জান্নাতে চলে যাবে। উঁচু আওয়াজে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা শুধু এটাই চাই যে রসুল কিয়ামতের ময়দানে একবার বলো ইয়া রব, ইনি তো আমার উম্মত, ঠিক কিনা বলেন? রসুল বলবে ইনি আমার উম্মত, একবার যদি বলে আল্লাহর জান্নাতের ফয়সালা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সেদিন নবীরা পর্যন্ত রাসূলুল্লাহর ধার ধারবে, রাসূলুল্লাহর কাছে আসবে, রাসূলুল্লাহর কাছে সহযোগিতা কামনা করবে। উম্মতদের অবস্থা কেমন হবে? যেমন আলোচনার প্রাসঙ্গিক একটা হাদিস দখল করছি, ইমাম তিরমিজি, আবু ঈসা তিরমিজি জামিউল কবিরের মধ্যে হাদিসটি এনেছেন। কি বলবো? বলবো হাদিসটি বলবো? হুজুর আসার আগ পর্যন্ত আমি বলে দিচ্ছি ভাই, শেষ করে দিব, হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে হাদিসটা বলে শেষ করে দিচ্ছি, হুজুর যদি অনুমতি দিছে। এই কিয়ামতের ময়দানে নূহ নবীকে দাঁড় করাবে। আল্লাহ তাআলা বলবে হাল বাল্লাগতা রিসালাতি, তুমি কি আমার দাওয়াত তোমার উম্মতের কাছে পৌঁছাইছো? নূহ নবী বলবে আল্লাহ, ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা, 950 বছর দাওয়াত দিয়েছি আল্লাহ, তারা তোমার দাওয়াত কবুল করে নাই। আল্লাহ তাআলা উম্মতদের ডাক দিবে, নূহ নবীর উম্মত, আমার নূহ কি তোমাদের কাছে দাওয়াত পৌঁছাইছে? তারা বলবে, আল্লাহ নূহ নামে আমাদের কাছে কোনো নবী আসে নাই। নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। নূহ নবী বলবে, তোমরা তো অস্বীকার করলে, আমি তো দাওয়াত পৌঁছাইছি। আল্লাহ বলবে, নূহ তোমার এভিডেন্স শো করো, তোমার সাক্ষী শো করো। বলে, আল্লাহ আমি জানতাম উম্মত বড় বাটপার, এরা অস্বীকার করবে, আমি দলিল নিয়ে এসেছি। বলে দলিল কি? বলে আমার পক্ষে সাক্ষী দিবে আখিরি জামানার নবী, রহমাতে দু আলম, সাইয়্যিদুল আরবি ওয়াল আজম, নবিয়ুল মুকাররম ওয়াল মুআজ্জাম, সালাওয়াতু রাব্বি ওয়া সালামু, ওনার উম্মতের আমার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। আমাদেরকে ডাকা হবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। নূহ নবী কি আমি আল্লাহর দাওয়াত তার উম্মতের কাছে পৌঁছেছি শুনি। আমরা বলবো, আল্লাহ এই কোরআনে কারীম আপনার নাজিল করা। বলে হ্যাঁ। এই কোরআনে কারীম পড়তে গিয়ে দেখেছি নূহ নবী 950 বছর তার উম্মতের কাছে দাওয়াত দিছে, তারা কবুল করে নাই। এবার বলেন, কোরআন যদি সত্য হয় নূহ নবীর দাওয়াত সত্য। সেই দিন কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কারণে নূহ নবীকে আমার আল্লাহ তাআলা সেই জায়গায় বিচারের কাঠগড়া থেকে নাজাত দিবেন। উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। আমাদের সুপারিশ পাইয়া নূহ নবী সেই দিন কিয়ামতের ময়দানে নাজাত পাবে। আল্লাহু আকবার। তাহলে আমাদের পাওয়ার এবং উম্মতে মুহাম্মাদের পাওয়ার, রাসূলুল্লাহর পাওয়ার অনেক বেশি হবে। আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক, আপনাদেরকে ক্ষমা করুক, ভুল ত্রুটি ক্ষমা করুক, যা বলেছি তা আমল করার তৌফিক দান করুক, যা থেকে বিরত থাকার জন্য বলেছি বর্জন করার তৌফিক দান করুক। আমিন। ইন্নী আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম।